বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সবকিছু ঠিক থাকলে তারা আগামী সপ্তাহে বেতন পেতে পারেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। বেসরকারি স্কুল কলেজে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়ার জন্য আমরা কাজ করছি। সবকিছু ঠিক থাকলে তারা আগামী সপ্তাহে বেতন পেতে পারেন। বুধবার নয়ই এপ্রিল the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এ কথা জানান মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S সেলের প্রোগ্রামার আজ জহির উদ্দিন। ইএমআইএস সেলের এ কর্মকর্তা জানান, ফেব্রুয়ারি মাসে যতজন শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে বেতন ভাতা পেয়েছিলেন, সেই সংখ্যক শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতনের প্রস্তাব আগামীকাল বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা চলছে। কাল প্রস্তাব পাঠাতে পারলে আগামী সপ্তাহে তারা বেতন পেতে পারেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির শীর্ষ এক কর্মকর্তা গতকাল মঙ্গলবার জানান, মার্চ মাসে তিন লাখ ছিয়াত্তর হাজার ছয়শো দুই জন শিক্ষক কর্মচারীকে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের ইএফটি মাধ্যমে দেওয়া হবে। বিষয়টি নিয়ে education management system information E M I S cell কাজ করছে। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন পাবেন।